সি ফুড হিসাবে ক্র্যাব কারিটা এখন অনেকের কাছে জনপ্রিয়। আমার কাছেও এটা খুবই ভালো লাগে খেতে, আমি খুবই পছন্দ করি। তো কক্সবাজার সেন্ট মার্টিন হোটেলগুলোতে যেভাবে ক্র্যাব কারি রান্না করা হয়, কিছুটা চেষ্টা করেছি সেভাবে রান্না করতে। তো চলুন সবার সাথে রেসিপিটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি রুবিনা, Rubina's Kitchen-এ আপনাদেরকে স্বাগতম। এখানে প্রায় 1 কেজির মতো ক্র্যাব আছে। তো এগুলো আমি একজনকে আনতে দিয়েছিলাম, তো সে খুব দুঃখের বিষয়, দুর্ঘটনাবশত সে যে গাড়িতে আসছিল সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো বেশ সময় লেগেছে ওখান থেকে আসতে আসতে। তো এই সময়ের মধ্যে এগুলা সবগুলা ক্র্যাপই মরে গেছে, এগুলো একটাও জীবিত নাই। আর মরে গেছে তো গেছে, একেবারে হাত পাগুলো ভেঙে ভেঙে গেছে। তো দেখে মনটা খুবই খারাপ হলো, কিন্তু তারপরও আবার যে নিয়ে আসছে তার জন্য একটু কষ্ট হলো। আল্লাহ পাক তাকে সুস্থ তার সাথে বাড়িতে নিয়ে আসছে। তো আমি এগুলাকে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এগুলার মধ্যে প্রচণ্ড বালি ও কাদামাটি থাকে, আপনারা জানেন হয়তো যারা এগুলো পছন্দ করেন বা খান। তো এগুলাকে এভাবে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হয়। এগুলাকে পরিষ্কার করে নেওয়ার পর আমি সামান্য একটু লবণ দিয়ে এগুলাকে ভালো করে ধুয়ে নেব, যেহেতু এগুলো মরে গেছে। এগুলোকে এভাবে পরিষ্কার করার পর আমি কিন্তু এগুলাকে এভাবেই প্রসেসিং করব না, যেহেতু মরে গেছে আর অনেকটা সময় হয়ে গেছে, তো এই জন্য আমি এগুলাকে আগে একটু সেদ্ধ করে নিব। একটু সেদ্ধ করে নেওয়ার পর এগুলাকে প্রসেসিং করব। তো এই তো আমি একটা হাঁড়িতে এগুলাকে সেদ্ধ বসিয়ে দিছি। এটাকে বেশিক্ষণ সেদ্ধ করব না, 5-7 মিনিটের মতো সিদ্ধ করেছি, জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি আর কি। তো এগুলাকে এখন একটু ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার পর এগুলাকে আমি প্রসেসিং করে নিব। এগুলা কিন্তু ফিমেল কাঁকড়া, এগুলার ঘিলু আর অনেকগুলার মধ্যে কিছু ডিমও হয়েছিল। তো এই যে আমি এভাবে এগুলাকে প্রসেসিং করে নিছি, ছোট ছোট করে কেটে পরিষ্কার করে নিয়েছি এভাবে। এগুলাকে এখন আমি একটু ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে এটার মধ্যে একটু রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে ক্রেপগুলো দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ভাজতে হবে না, 2-3 মিনিট সময় নিয়ে ভাজলেই হবে, যেহেতু এগুলোকে আমি আগে ভাপিয়ে নিয়েছিলাম। তো ভাজার সময় এগুলোতে আমি একটু লবণ হলুদও ব্যবহার করেছি।
এই ফিমেল কাঁকড়াগুলো কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে। তো আমি হালকা একটু লবণ হলুদ দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন তুলে নিচ্ছি। এই যে দেখুন, আমি এভাবে ভেজে নিয়েছি। তো এই কড়াইটার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কিছু গরম মশলা। গরম মশলাটা একটু ভেজে যখন এটা থেকে সুন্দর একটা স্মেল আসলো তখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়ে দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা একটু হালকা ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম একটু লবণ, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া ও মরিচের গুঁড়া। সবগুলোকে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিব মশলাটাকে। মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে এসেছে। তো এখন আমি ক্রেপগুলো দিয়ে দিচ্ছি। ক্রেপগুলোকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কিন্তু এই কারিটার মধ্যে কোনো ঝোল রাখবো না, একেবারে শুকনো ভাজা ভাজা করে নেব। আমার কাছে এটা এভাবেই ভালো লাগে। তো আপনারা কে কে এভাবে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। আমার রান্নাটা শেষ। আলহামদুলিল্লাহ, রান্নাটা দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।